একজন বিখ্যাত মনীষী একটি কথা বলেছেন, we suffer more often in imagination than reality. আমরা কিন্তু অনেক সময় বাস্তবতার তুলনায় অন্তরের জ্বালা বেশি ভোগ করে থাকি। যেমন ধরেন আপনি একটি বিষয় নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করছেন, এইটা নেগেটিভ হতেও পারে নাও হতে পারে। আপনি কিন্তু আগে থেকে নেগেটিভ চিন্তাভাবনা করে আপনি কিন্তু নিজের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করছেন। আপনি যেটাকে যত সিরিয়াসভাবে ভাবছেন সেটি ওই পর্যায়ে নাও হতে পারে। বাস্তবে দেখা যায় আপনি যেটা ভেবেছিলেন তার চাইতে তার মাত্রাটা অনেক কম বা জিরো, অথচ আপনি কিন্তু এর মধ্যে নানান ধরনের নেগেটিভ চিন্তাভাবনা করে টেনশন করে আপনি কিন্তু আপনার আত্মাটাকে একটা সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন, আপনার মনটাকে একটা সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন। নানান চিন্তা ভাবনা করে কিন্তু আপনি মানসিকভাবে একটা কষ্ট পেয়েছেন। এজন্য বলা হয় বাস্তবে আমরা যতটা কষ্ট না করি তার চাইতে কিন্তু চিন্তার মধ্যে দিয়ে আমরা বেশি কষ্ট করে থাকি। আমাদের সমাজে কিন্তু আমরা এটা দেখে থাকি। আমরা দেখে থাকি একজন লোক যদি একটা সমস্যায় পড়ে নানান ধরনের টেনশন করে কি হবে কি হবে না হবে, এত টেনশন করে কিন্তু পরিশেষে সে দেখতে পারে বিষয়টা অ্যাকচুয়ালি কোনো কিছুই নয়, বা বিষয়টা আসলে সুন্দরভাবে ফয়সালা হয়েছে। এর জন্য আমাদের উচিত কাজ করে যাওয়া। বাজে চিন্তা করে আমরা কিন্তু নিজেদেরকে নিজেরা কষ্ট দিচ্ছি। একজন জ্ঞানী মানুষের কাজ হচ্ছে আজে বাজে চিন্তা না করে, নেগেটিভ চিন্তা ভাবনা না করে, বরং এটাকে কিভাবে ফয়সালা করা যায় এই কনফিডেন্স রাখা, সেভাবে কাজ করা। কিন্তু আমরা নানান ধরনের চিন্তা ভাবনা করে কিন্তু অলরেডি আমরা এইট্টি পার্সেন্ট সাফার্ড হয়ে গিয়েছি। সমস্যা আসবে সেটা তো আসবে, ওর চাইতে বেশি কষ্ট কিন্তু আমরা এর মধ্যে অতিক্রম করে ফেলেছি। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, কোনো নেগেটিভ চিন্তা না না করে, মানুষের জীবন সমস্যা থাকতেই পারে, আপনি নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আপনার মনের ক্ষতি, আপনার মনের ক্ষতি মানে আপনার দেহের ক্ষতি। কেননা মন দেহকে প্রভাবিত করে থাকে। এই নিয়ে কিন্তু আমার একটা আলাদা ভিডিও আছে, দেহের উপর মনের প্রভাব, অতদূর গেলাম না। অবশ্যই জেনে রাখবেন মন কিন্তু দেহকে প্রভাবিত করে থাকে। মনকে আপনি কখনো ছোট করবেন না, মনটাকে আপনি ফ্রেশ রাখেন। আপনি আজে বাজে চিন্তা করে আপনার মনটাকে আপনি একটা কলুষিত করে ফেলছেন, মনটাকে দুঃখ কষ্ট দিচ্ছেন, দরকারটা কি? আপনার কাজ এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা না করে কাজের কাজ করে যাওয়া, তাতে আপনার দুঃখ কষ্ট কমবে। এই জন্য তিনি কথাটা বলেছেন, আমরা চিন্তার মধ্যে যে কষ্ট পাই বাস্তবে কিন্তু তার চাইতে অনেক বেশি হয়ে যায়। বাস্তবে যে কষ্টটা হবে তার চাইতে কিন্তু আমরা বেশি কষ্ট ভোগ করি আমরা আজে বাজে নেগেটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে। কথাটা খুবই মূল্যবান। ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। allah হাফেজ।